দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকল খামারি ভাই বোনেরা আপনারা ভালো এবং সুস্থ আছেন। আমার এখানে যে ভিডিওটা দেখতেছেন এটা কাজীর হাইসেক্স ব্রাউন মুরগি। এখানে মুরগির সংখ্যা আছে 1100 পিস। বয়স আজকে 96 দিন। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিটি ক্রয় করতে পারবেন। এই মুরগিতে ভ্যাকসিন বয়স অনুপাতে পরিপূর্ণ করা আছে এবং লাইটিং শিডিউল ঠিক আছে এবং বয়স অনুপাতে ওজন ঠিক আছে। ধন্যবাদ।